বাংলাদেশ নারী দলের বিশ্বকাপ অভিযান যেন উত্থান-পতনের গল্প। দুর্দান্ত সূচনার পর নিউজিল্যান্ডের বিপক্ষে এসে থেমে গেল নিগার সুলতানাদের জয়ের ধারা। স্পিনার রাবেয়া খানের ঘূর্ণিতে কিউইদের টপ অর্ডার টললেও ব্যাট হাতে ভয়াবহ ব্যর্থতায় ডুবেছে পুরো দল। নারী বিশ্বকাপে বাংলাদেশের শুরুটা ছিল স্বপ্নময়। পাকিস্তানকে বড় ব্যবধানে হারিয়ে মিশন শুরু করে টাইগ্রেসরা। সেই জয় জেগে ওঠে সমর্থকদের প্রত্যাশা। এরপর ইংল্যান্ডের বিপক্ষে জয়ের সম্ভাবনা জাগিয়ে বিশ্ব ক্রিকেটে হংকার দেয় নিগার সুলতানার দল। কিন্তু নিজেদের তৃতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে এসে ছন্দ হারায় বাংলাদেশ। হোয়াইট ফার্নাস বোলারদের দাপটে তেত্রিশ রানের মধ্যেই হারায় ছয় উইকেট, যা দলের ব্যাটিং বিপর্যয়ের প্রতিচ্ছবি হয়ে ওঠে। প্রথম পাঁচ ব্যাটারের কেউ পৌঁছাতে পারেননি দুই অঙ্কের ঘরে। দলের অধিনায়ক নিগার সুলতানা আঠাশ বলে মাত্র চার রান করে ফেরেন। এরপর নাহিদ আক্তারকে সঙ্গে নিয়ে কিছুটা প্রতিরোধের চেষ্টা চালান ফাহিমা খাতুন। সতেরো রান করে নাহিদা ফিরলে ফাহিমার সঙ্গী হন তরুণ স্পিনার রাবেয়া খান। এই দুজনের ব্যাটে আসে চৌচল্লিশ রানের জুটি, যা বাংলাদেশের ইনিংসকে কিছুটা ভরসা দেয়। শেষ পর্যন্ত ফাহিমা এবং রাবেয়ার লড়াই সত্ত্বেও একশো সাতাশ রানে থামে বাংলাদেশের ইনিংস। এর আগে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ডও শুরুতে চাপে পড়ে। মাত্র আটত্রিশ রানে তিন উইকেট হারিয়ে অল্প রানে গুটিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। তবে সেখান থেকে দলকে উদ্ধার করেন অধিনায়ক সোফি ডিভাইন এবং ব্রক হলিডে। তাদের ব্যাটে আসে একশো বারো রানের দারুণ জুটি। দুজনে তুলে নেন অর্ধশতক এবং ইনিংসের শেষ দিকে দলকে নিয়ে যান শক্ত অবস্থানে। শেষ পর্যন্ত পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে দুশো সাতাশ রানে ইনিংস থামায় নিউজিল্যান্ড। টুর্নামেন্টে এটি ছিল কিউইদের অন্যতম সেরা ইনিংস, যা তাদের টেবিলের পঞ্চম স্থানে তুলে দিয়েছে। অন্যদিকে বাংলাদেশের হয়ে শুরুতে স্পিন আক্রমণে আলো ছড়ালেও আগের দুই ম্যাচে দুর্দান্ত সুইং bowling য়ে তাক লাগানো পেসার মারুফা আক্তার ছিলেন অনেকটাই নিষ্প্রভ। তার ধার না থাকায় মাঝ এবং শেষের ওভারে নিউজিল্যান্ড সহজেই বড় স্কোর গড়ে তোলেন। একশো রানের বড় ব্যবধানে হারের ফলে সেমিফাইনালের রেসে খানিকটা পিছিয়ে পড়ল নিগার সুলতানার বাংলাদেশ। সামনে রয়েছে আরও কঠিন challenge, South Africa, Australia, Sri Lanka এবং ভারতের বিপক্ষে বাকি চার ম্যাচ। টাইগ্রেসরা যদি এই ম্যাচগুলোয় নিজেদের সামর্থ্যের প্রমাণ দিতে পারে, তবে আবার জেগে উঠতে পারে সেমিফাইনালের আশা।